Good morning and welcome back to our channel. আমি তোমাদের অর্পিতা, আবারও একটা নতুন পর্বে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমি আমার গোটা পরিবার সকলেই তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভীষণ ভালো আছে। আর আজকে তো আমাদের picnic, ভীষণ মজা, পুরো ব্লগটা জুড়েই থাকবে আমাদের সুন্দর সুন্দর মুহূর্ত আর প্রচুর মজার স্মৃতি। প্লিজ কেউ স্কিপ করে দেখো না, ভীষণ ভালো লাগবে ভিডিওটা দেখতে। আর আমি চেষ্টাই করি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে, তাই এটাও ভালোভাবেই শেয়ার করব। যতটা টুকটুক করে করা যায় ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বলতে পারো আমি ভীষণ এক্সাইটমেন্ট রয়েছি, কারণ এই ছোট থেকে না কোনোদিন আমি family picnic করিনি। যদিও বা মানে অনেক ছোটবেলায় যদি করে থাকি তাহলে সেটা আমার অন্ততপক্ষে মেমোরিতে নেই। আর যেহেতু আজকে বড় অবস্থায় যাচ্ছি, আর সবাই সকলে মিলে বাপের বাড়ি শ্বশুর বাড়ি সকলে মিলে যেহেতু এই picnic টা সত্যি গো ভীষণ একটা ভেতরে এক্সাইটমেন্ট কাজ করছে। আর তার থেকেও বড় কথা কি বলতো, একটা রান্নার দায়িত্ব আমার ওপরে রয়েছে। তো কি যে করব জানি না, কতটা কি পারবো। তো কি এখন রান্না করবো সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না, সেটা picnic এ গিয়েই দেখাবো কি করছি না করছি। তো যাই হোক, আমি তো দেখতে পাচ্ছ রেডি হয়েই গেছি। আর আগের দিনকে তো মোটামুটি কাঁচা বাজারগুলো হয়ে গেছিলো, তোমাদের তো শেয়ার করে দিয়েছিলাম আগের ভিডিওতে। আর এখন হচ্ছে সন্তোষ ওই বাড়িতে সকাল সকাল উঠেই চলে গেছে, যেহেতু ওই মাংস টাংসগুলো আনার ব্যাপার আছে। তো ও আসলেই আমি বেরোবো আর কি। তো রেডি টেডি হয়েই গেছে দেখতেই পাচ্ছ। আর মা বাবা এক্ষুনি আর কি চলে যাবে। তো যাই হোক চলো, আশা করি তোমাদের আমার দিনটা ভীষণ ভালো লাগবে। তোমরা প্লিজ প্লিজ কেউ স্কিপ করে দেখো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো।
আমি আর সন্তোষ বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি বাপের বাড়িতে। আর মা বাবা আগেই চলে গেছে দিদির ছোট মেয়েটাকে নিয়ে, ওখানেই সবাই মিলে একসাথে জড়ো হয়ে তারপরে যাওয়া হবে। আর এখন নিয়ে নিচ্ছি জয়নগরের মোয়া। শীতকাল বুঝতেই পারছো, এই সময় এগুলো খেতে ভালো লাগে, তাই ব্রেকফাস্টে মোয়া তো হবেই। আর এখন বাড়িতে এসে দেখলাম সবাই টোটোতে উঠেই পড়েছে, বাবা মা কাকিমা সকলেই, তিন মুন্নি এসেছে আর কি। আর এদিকে দাদা বৌদি রয়েছে, ওরা হচ্ছে আগেই চলে যাবে, যেহেতু সাইকেল করে যাবে আর কি ওরা। আর আমরা বাইকে করে কয়েকজন পরে যাব।
এখন ওরা রওনা দিয়ে দিল, দেখতেই পেলে। এই যে আমরা এই কজন বাকি আছি, আমি, সন্তোষ, আমার ভাই আর দাদা। হ্যাঁ, আমরা এই কজন হচ্ছে এখন বাইকে যাব। এই যে যাচ্ছি। আর আমাদের যেতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো গো সেদিনকে। আর আমাদের মানে বলতে পারো ফ্যামিলি পিকনিকটা আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আমার ননদ আর আমার যেই দাদার বিয়ে হলো তার শ্বশুর বাড়ি, মানে সকলে মিলেই করব। আর এখন যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর আমাদের ব্রেকফাস্টের মানে 11:30টার মতন বেজে গেছে, তাই জন্য আমরা হুটো পাটা করে সমস্ত জিনিস নিয়ে এখন মানে রাখছি, দেখতেই পাচ্ছ সব হুটোপাটা লেগে গেছে। আর আজকে আমাদের ব্রেকফাস্টে মুড়ি আর আলু চচ্চড়ি হবে এরকম, কারণ প্রথমে ভেবেছিলাম লুচি হবে, কিন্তু এতটাই দেরি হয়ে গেছিলো তাই জন্য আমরা রাস্তাতেই ভেবেই নিয়েছি যে একটুখানি আলু চচ্চড়িটা করে নেওয়া হবে আর মুড়ি নিয়ে আসা হবে। আর কি বলতো, আমরা কোনো রান্নার লোককে নিয়ে আসিনি, কারণ ওইটা হলে না একটা মজাটা ঠিক লাগে না, মানে ওরা রান্না করছে আমরা শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তার চাইতে কিন্তু সবাই মিলে এরকম কাজ করা বলো, সেটা একটা অন্য রকমের ফিলিংস লাগে। আর দেখতেই পেলে তো আলু চচ্চড়ির আলু সবাই মিলে কুটতে শুরু করে দিয়েছি। আর এইটা 4-5টা তোমাদের দেখাচ্ছি, এত কলা বাগান ছিল ওখানে। আর কি বলতো মানে কলার কিছু কিছু মোচাও পড়েছিল, আমরা ভেবেছিলাম জানো তো নিয়ে আসবো, কিন্তু আর আলটিমেটলি আনা হয়নি। আর আমি প্রথমে ভেবেছিলাম একটাই রান্না আমি হয়তো করব, কিন্তু আমাকে এসে এখানে আমাকে খালি খাটিয়েছে বুঝলে তো এরা। আর এত বড় কড়াতে তো কোনোদিনও রান্না করিনি, আমার তো প্রথম প্রথম ভয় লাগছিল যে আদতেও আমি পারবো কি না, কিন্তু আলটিমেটলি আমি সাকসেসফুল হতে পেরেছিলাম। সবার কিন্তু আলু চচ্চড়িটা বেশ ভালোই লেগেছিলো। আর এখন দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন খাওয়া দাওয়া হচ্ছে, মানে এইটা আমাদের স্মৃতিতে থেকে যাক, যেন বছর বছরে এইভাবেই আমরা আনন্দ করতে পারি আর একসাথে এইভাবে একটা আনন্দর আলাদাই মজা। আর আরেকটা দাদাও এসেছিলো আমাদের পাশের বাড়িতেই, ওইটা হচ্ছে আমার ওই দাদার বন্ধু।
না না, পুরো এটা ইয়ে এঁটেল মাটি।
আর এখন দেখতে পাচ্ছ যে আমি যেই রান্নাটা করব তোমাদের বললাম আমার উপর একটা রান্নার দায়িত্ব ছিল, কিন্তু একটার বদলে তো অনেকগুলোই পড়ে গেছিলো, আর কি করা যাবে। ওই রান্নাটার জন্যই এখন প্রিপারেশান নিচ্ছিলাম। আসলে মাছের একটা ফিশ ফিঙ্গার মতন করব, তাই জন্য ওই সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছিলাম।
আর তখনও কিন্তু আমার ননদ আসেনি, যেহেতু বড় মেয়েটার আর কি এক্সাম, ও আসবে না, ও আর জামাইবাবু আসবে না, শুধু দিদিই আসবে। আর ছোটো মেয়েটা চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার পাশে বসেই আছে। আর এদিকে কাকু কাকিমা চলে এসেছে, মানে আমার দাদার শাশুড়ি শ্বশুর মশাই চলে এসেছেন। আর এদিকে আমার দাদা বসিয়ে দিয়েছে হচ্ছে ভাত, এখন শুরু হয়ে গেছে। মানে সকলে মিলে ভীষণই একটা এনজয়মেন্ট হচ্ছিল। আর এদিকে আমার দাদা বসিয়ে দিয়েছে ডাল। ওরাও না, আমি পুরো রান্নাটা একা করিনি, সবাই মিলেই কিন্তু করা হয়েছিল। প্রচণ্ডই মজা হয়েছিল বলতে পারো। তো আমি বললাম এই কাজটা কমপ্লিট করার পরেই কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে যাব, তোমরা ছেলেরা একটু রান্না করো। তাই জন্য আমরা কিন্তু এখন মেয়েরা সবাই মিলে একটুখানি ঘুরতে যাচ্ছি। আর এই সময় কিন্তু আমার ননদও চলে এসেছিলো, শুধু আমার শাশুড়ি মা আর মা বাদ দিয়ে আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি। আমরা এখন চলে এসেছিলাম একটুখানি গঙ্গার ধারে। আর এতটা পরিমাণে রোদ ছিল, তোমাদের কি বলবো গো, একদম তাকানোই যাচ্ছিল না। আমি তো কোনো রকমের ক্যামেরাটা আর কি ভিডিওটা করেছি। আমি এটাই বলছিলাম যে এতটা রোদ, আমি তো শুধু ক্যামেরাই করে যাচ্ছি, কিছুই তো চোখে দেখতে পাচ্ছি না। তো এখানে বেশ কিছু ফটো শ্যুট করা হলো। তারপরে এখন আমরা picnic স্পটের দিকে আবার চলে যাচ্ছিলাম। বেশ এতক্ষণ ধরে ছেলেদের উপরে দায়িত্ব দিয়ে আমরা একটুখানি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। এবার হচ্ছে যাই গিয়ে দেখি ওরা কি করছে। আর যেতে যেতে জানো তো এখানে একটা সর্ষের ক্ষেত পড়লো, তো এখানেও বেশ কিছু ফটো তুলে নিয়েছিলাম। খুব সুন্দর গো, মানে এত ভালো লাগছিল। আর গ্রাম বাংলার পরিবেশ একটা অন্য রকমের হয়, তাই না? তো যাই হোক, ওখানে বেশ কিছুক্ষণ কাটানোর পর এসে দেখলাম দাদা বসিয়ে দিয়েছে মাটনটাকে। আর এদিকে আমার দাদা একটুখানি আমার ওপরে দায়িত্ব দিয়ে চলে গেল। বলো, এই তোমাকে বললাম না, যতক্ষণ আমি একটুখানি ঘুরছিলাম ততক্ষণ আমাকে কিছু করতে হচ্ছিল না, তারপরেই আমার ওপর দায়িত্ব দিয়েছিল। আর এখন দেখো তোমাদের সাথে শেয়ার করছি কি কি রান্না হয়েছে। এই যে ফিশ ফিঙ্গারটা আমি করেছিলাম, আর ভেজ ডাল, সাথে হচ্ছে বেগুনি, আর মাছটা করা হয়েছিল শুধুমাত্র আমার দাদার শাশুড়ি মায়ের জন্য। আর এদিকে চাটনি, নলেন গুড়ের রসগোল্লা, আর সাথে ছিল হচ্ছে সন্দেশ। আর মাটনটা তো তোমরা দেখলেই। কি বলতো, অনেক সময় রান্না করতে করতে আমাদের আর ভিডিও ক্লিপগুলো তোলা হয়নি, তাই ছবির মাধ্যমেই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তাও কি ওটা আমার বৌদি আর কি যেহেতু ফটোটা তুলে রেখেছিল তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখন তো সবাই দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছে। ও আর একটা জিনিসও ছিল, আমাদের পাঁপড় ভাজা ছিল আর কি, হ্যাঁ সেটাও বলতে ভুলে গেছি।
তো সকলে মিলে একসাথে কিন্তু এরকম রান্না করে তারপরে খেতে দেওয়া মানে একটা আলাদা রকম মজা। তো এটাই যেন আমার স্মৃতির পাতায় থেকে যাক। আমার এই মানে ভিডিওটাতে ভিউস আসুক না আসুক, আমার কাছে স্মৃতি হিসাবে থেকে যাক। আর এদিকে দেখো দাদারা তখনও পর্যন্ত বেগুনি ভাজছিল। আর আমরা এরপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আসলে অনেকটাই দেরি হয়ে গেছিলো রান্না হতে হতে। আর এখন picnic শেষ, এবার আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছিল, কারণ মুখই দেখা যাচ্ছিল না। তো আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো আমাদের, আর আশা করি তোমাদেরও কিন্তু ভালো লেগেছে, তো জানিও সেটা।
বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর মানে ফুল দমে আজকে মাস্তি হয়েছে। সত্যি কথা আজকের picnic কিন্তু জমে উঠেছিল। আর আমি তো কোনোদিনও সত্যি বলতে family picnic সেইভাবে তো করা হয়নি, তো আজকে ফার্স্ট টাইম family picnic করলাম, ভীষণই ভালো লাগলো। আর আশা করি তোমাদেরও হয়তো এই ভিডিওটা ভালোই লাগবে। তো ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।